হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ এসেছি একটি আবাসিক হোটেলে এবং ঢাকা শহরে আবাসিক হোটেলে থাকতে কেমন খরচ হতে পারে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। এই যে এটা হোটেলের রিসেপশন, এখান থেকে আমরা চাবি নিয়ে হোটেলের রুমগুলোতে প্রবেশ করব এবং রুমগুলো দেখতে কেমন হয় এই বিষয়ে আপনাদেরকে বিষয়গুলো ধারণা দিব আর কি। তো আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন মামা আমাদেরকে হেল্প করতেছে। এই রুমটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনি এক রাত্রি যাপন করতে পারবেন। রুমটি বেশ সাজানো গোছানো এবং বেডগুলো অনেক কোমল। এখানে টিভি আছে, এখানে একটি আলমারি আছে। এই পাশে দেখতে পাচ্ছেন একটি ওয়াশরুম। ওয়াশরুমগুলো হচ্ছে বেশ পরিষ্কার এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা থাকতে পারবেন। রুমটা দেখুন অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। এবং এটাতে নন এসি রুম আর কি। পাশে একটি রুম আছে, এটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এসি রুম। এই রুমটার প্রাইস পড়বে বাইশশো টাকা। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।